ভারত অথবা পাকিস্তানে একটা ক্যাম্প চেয়েছিলেন সাকিব আল হাসান। তিনি যে বোলিংয়ে নিষিদ্ধ হয়েছিলেন সেটা উতরানোর জন্য বাংলাদেশের কোচ, তার প্রিয় কোচ মোহাম্মদ সালাউদ্দিনকে চেয়েছিলেন বিসিবির কাছ থেকে। সাকিব আল হাসানকে দেশে যখন আসতে দেওয়া না হলো, তখন সাকিব বিশ্বাস করেছিলেন, বিসিবিকে বোঝাতে চেয়েছিলেন যে আমি সালাউদ্দিনের অধীনে যদি বোলিংটা স্টার্ট করি তাহলে আমি বোলিং পরীক্ষায় পাশ করতে পারবো। এটা জানানোর পরও সেই ফ্যাসিলিটি আসলে বিসিবি দেয়নি এবং সাকিব আল হাসানের যে আটচল্লিশ লক্ষ টাকা বিসিবির কাছ থেকে পাইতো সেই টাকাটাও সাকিব আল হাসানকে দেওয়া হয়নি। সেই কারণে কি সাকিব আল হাসান বিতর্কিত কর্মকাণ্ডে জড়ালেন যে বাংলাদেশে আমি কোনো সুবিধা পাচ্ছি না, কোনো ধরনের সুবিধা না পাওয়ার কারণে সে যে আর্থিক ক্ষতির মুখে পড়ছে, তাই আবার সেইটা বিজ্ঞাপন দিয়ে পুষিয়ে দিলেন। যদিও তার এই বিজ্ঞাপন নিয়ে পুরো বাংলাদেশ, বাংলাদেশের মানুষ তাকে বিতর্কিত করেছে। এ ধরনের বিজ্ঞাপন তার মতো আইকনের কাছ থেকে বাংলাদেশের ক্রিকেট দর্শকরা এটা চায়নি। তারপর সাকিব আল হাসান তো সাকিব আল হাসানের মতোই। যে বিষয়টা একটু গোড়া থেকে আসলে বলা দরকার, সেখানে হলো বিসিবির কাছে বেশ কিছু মানে চাওয়া ছিল সাকিবের। সে চাওয়াগুলো বাংলাদেশে খেলতে আসা, সেখানে যখন খেলতে আসতে না পারলেন ঠিক তখনই বিসিবির সাথে যোগাযোগ করার চেষ্টা করেছিলেন সাকিব আল হাসান। সেখানে বিসিবি তার সাথে যোগাযোগও করেনি। এতে অনেকটাই মনক্ষুণ্ণ মনক্ষুণ্ণ হয়েছেন সাকিব আল হাসান, যার কারণে কিন্তু সাকিব আল হাসান তার নিজের মতো করে নিজেকে সাজিয়েছেন এবং তিনি ইংল্যান্ডে গিয়ে একটা অপরিচিত দেশ হিসেবে বলতে গেলে বাংলাদেশ তার নিজের দেশ এবং ইংল্যান্ড কিন্তু বাহিরের দেশ, সে ইংল্যান্ডের একটা কোচকে রাজি করায় তার বোলিং ট্রেনিংটা নেওয়ার জন্য। সে নিজ খরচে বোলিং ট্রেনিং করে, সে তাকে তো অবশ্যই কোচকে পেড করা লাগছে, তো সেই কোচের অধীনে কোচের কথা মতো সে বোলিং পরীক্ষা দিয়ে পাশ করে। তো একটা ক্রিকেটার যখন কোনো দেশ থেকে ফ্যাসিলিটি পাবে না তখন কিন্তু তার মনক্ষুণ্ণ হবে, এটা কিন্তু খুব স্বাভাবিক একটা বিষয়। এবং সে তার নিজের মতো কাজ করছে, যেহেতু এখন তিনি কেন্দ্রীয় চুক্তিতে নাই। আমি বলছি না যে সে যে কাজটা করছে এটা সঠিক বা রাইট। বাংলাদেশের মানুষের যে আদর্শটা আসলে মানুষের কাছে প্রদর্শন করা উচিত, সাকিব আল হাসান সেই আদর্শটা প্রমোশন না করে তিনি তার বিপরীত আদর্শ প্রমোশন করেছেন, যার কারণে বাংলাদেশের মানুষ এটা পছন্দ করবেন, এটা খুব স্বাভাবিক, ন্যাচারাল। কিন্তু সাকিব তার মতো করে নিজেকে যেভাবে সাজাচ্ছেন, আমার মনে হয় বাংলাদেশের ক্রিকেটে তার আর ফেরা হবে না। সে ফিরতে চাইলেও আমার মনে হয় না বিসিবি তাকে অ্যালাউ করবে, কিংবা বাংলাদেশের মানুষও তাকে ক্রিকেটে ফেরার মানে খুব বেশি একটা উৎসাহিত করবে। কেননা একটা নিষিদ্ধ সাইটের বিজ্ঞাপন তার হাত ধরে, তার মতো আইকনিক একটা প্লেয়ারের হাত ধরে হবে, এটা বাংলাদেশের দর্শকরা কখনো আশা করেনি আর ভবিষ্যতও করবে না, অতীতও কখনো করেনি।
এই বিষয়ে বিন্দুমাত্র ছাড় দিতে রাজি না বাংলাদেশ। যদিও এ করেছে, ও করেছে, আগের সিনিয়র টিম করেছে, এগুলো আসলে বর্তমানে ভ্যালু অ্যাড করে না। বর্তমানে সাকিব যেই ইমেজের প্লেয়ার, যে বড় মাপের একজন আইকনিক একটা সেলিব্রেট একটা মানুষ, সেখান থেকে তার এটা মানায় না, এটা বাস্তবতা।